এটা এমন একটা হাঁস, এটা আপনি চাইলে পানি বিহীন ব্রয়লার শেডে বা মুরগির খামারেও পালন করতে পারবেন, এটা আপনি ছেড়েও পালন করতে পারবেন।
আচ্ছা
দ্রুত বর্ধনশীল একটা হাঁস, যেটা কিনা আপনার ব্রয়লার মুরগির মতো ওজন বাড়ে।
আচ্ছা
ব্রয়লার যেমন আপনার 30 দিন 35 দিনে 2.5 কেজি 2 কেজি হয়ে যায়, সেম এই হাঁসটাও 60 দিন পালন করলে একটা হাঁস 3.5 থেকে 4 কেজি পর্যন্ত ওজন হয়। আমরা দেশি হাঁস পালন করি, সেম দেশি হাঁসের খাবার দিয়েও আপনি এটা পালন করতে পারেন। এই হাঁসটাও শামুক পোকামাকড় সবই খায়। এই সমস্যাটার সমাধান হচ্ছে এই 7 থেকে 8 দিন বোর্ডিং অবস্থায় ওদেরকে ভিটামিন B1, B2 এবং B6 কোর্সটা করাইতে হবে।
আচ্ছা
ভ্যাকসিন মুরগিতে যেমন অনেকগুলো প্রয়োজন হয়, হাঁসের ক্ষেত্রে তেমন না। হাঁসের হচ্ছে আপনার 7 থেকে 8 দিন বোর্ডিং করলেই কমপ্লিট, আর হচ্ছে ভ্যাকসিনটা দিতে হবে। আমি অনেক খামারিকে বলি, আপনি খামার করার আগে ভ্যাকসিন এবং বোর্ডিং সম্পর্কে অবগত হন, তারপরে আপনি খামার শুরু করেন।
জি
বাংলাদেশে এখন অনেক প্রতারণা হইতেছে, যেমন পিকিং হাঁসের আপনার এই হাঁসের কালারটা দেখেন হচ্ছে হলুদ কালার, হ্যাঁ, আর পা হচ্ছে ঠোঁটটা একটু গোলাপি টাইপের।
জি
সেম আরেকটা হাঁস পাওয়া যায় হচ্ছে ইন্ডিয়ান হাঁস, ইন্ডিয়ান রানার হাঁস বলে সেটাকে। এই যারা কম দামে হচ্ছে 60 টাকা 70 টাকায় বাচ্চা কিনতে চায়, ওনারা হচ্ছে এই প্রতারিত হচ্ছে ইন্ডিয়ান রানার হাঁসটা দিয়ে দিচ্ছে, যেটা আপনার প্রাপ্ত বয়স্ক হওয়ার পরেই ওজন হয় হচ্ছে 1.5 কেজি, এর বেশি হয় না।
আচ্ছা আচ্ছা
ছোট হাঁসগুলা বা ওই যে রানার হাঁসগুলা ওজন হবে না, সেক্ষেত্রে আপনি যদি ওইটা ওই কম দামে কিনতে গিয়ে প্রতারিত হন, আপনার খামারটা শুরু করার আগেই ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে।
যারা নতুন উদ্যোক্তা আছেন, অরিজিনাল বাচ্চাটা সংগ্রহ করবেন। আর অরিজিনাল পিকিং এর বাচ্চা আপনার একদিন বয়সের বাচ্চাই দেখবেন মোটামুটি 60-65 গ্রাম ওজন থাকবে। এটা আপনারা প্রয়োজন স্কেলে মেপে দেখে নিয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক ও উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দেশে গৃহপালিত যে সকল প্রাণীগুলো রয়েছে তার মধ্যে হাঁস অন্যতম একটি। হাঁস পালন করে কিন্তু বেশ ভালো লাভবান হওয়া যায়, বিশেষ করে গ্রামে বাড়ির আঙ্গিনায় বা বিভিন্ন ধরনের ছোট ছোট ডোবার মধ্যে বা খালে অথবা হাওরে কিন্তু হাঁস পালন হয়ে থাকে। অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে বাড়ির ছাদেও হাঁস পালন করা হচ্ছে। এই সকল হাঁসের যে জাতগুলো রয়েছে তার মধ্যে বর্তমান সময়ে লাভজনক একটি হাঁস, যেটি হচ্ছে ফ্রান্সের পিকিং স্টার 13 হাঁস। তো আজকে আমরা রয়েছি গাজীপুরের গাজীপুরা 27 এলাকার আমাদের যে উদ্যোক্তা ভাই রয়েছেন রাহুল ভাই, রাহুল ভাইয়ের খামারে। তো উনি কিন্তু টাইগার মুরগি পালনের পাশাপাশি কিন্তু বর্তমান সময়ে পিকিং জাতের যে হাঁস, এই হাঁস পালন করছেন। পাশাপাশি ওনার ছাগলেরও প্রজেক্ট রয়েছে। এই সকল প্রজেক্টের প্রতিবেদন আমরা আরো পরবর্তী প্রকাশ করার চেষ্টা করব। তো আজকে যেহেতু আমরা ওনার যে পিকিং জাতের হাঁসের যে একটা বোর্ডের শেডে রয়েছে, তো আজকে কথা বলবো সেই পিকিং হাঁস সম্পর্কে। তো ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আবারও আপনার প্রজেক্টে চলে আসলাম, সে সকল বিষয়গুলো নিয়ে কথা বলবো। তবে আপনার এই যে লোকেশনটা অনেকেই একটু কনফিউশনে থাকে যে গাজীপুরের গাজীপুরা, মানে এটা একটু ক্লিয়ার করবেন ভাইয়া।
আচ্ছা, আমার জেলা হচ্ছে গাজীপুর, আর আমার এই জায়গার নাম হচ্ছে গাজীপুরা 27, এটা টঙ্গী থানার পরে আর কি।
আচ্ছা
বা সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠ থেকে 15 মিনিট সামনে। টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠ সবাই চিনে, তো টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠ থেকে 15 মিনিট সামনে হচ্ছে আমার খামারটা।
হ্যাঁ, মানে গাজীপুরা বাস স্ট্যান্ড নেমে পশ্চিম।
হ্যাঁ, এটা আমাকে কল দিলেই হবে, আমি বলে দিব কোথায় আসতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা যখন আসবেন তখন ভাইয়ের সাথে কথা বলে ফোনে আপনারা সরাসরি ওনার যে প্রজেক্ট রয়েছে, যে খামার রয়েছে, এখানে আসতে পারবেন। আচ্ছা ভাই, যে ফ্রান্সের যে পিকিং জাতের পিকিং, এটা কি Picking star 13 যে হাঁসটা বলছেন, তো এটার জাত সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন।
Peking star 13।
শুরুতে এটা আপনি কিভাবে সংগ্রহ করেছেন?
আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশে একটা কোম্পানি ইম্পোর্ট করে নিয়ে আসছে বাচ্চাটা, ওনারা লালন পালন করে এটা ব্রিডিং করে বাংলাদেশে এটা প্রোডাকশন করিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইখান থেকে হচ্ছে আমরা এই জাতটা কালেকশন করছি। এটা ফ্রান্সের একটা জাত এবং দ্রুত বর্ধনশীল একটা হাঁস, যেটা কিনা আপনার ব্রয়লার মুরগির মতো ওজন বাড়ে।
আচ্ছা,
ব্রয়লার যেমন আপনার 30 দিন 35 দিনে 2.5 কেজি 2 কেজি হয়ে যায়, সেম এই হাঁসটাও আপনার দেখা যায় 60 দিন পালন করলে একটা হাঁস আপনার 3.5 থেকে 4 কেজি পর্যন্ত ওজন হয়।
মানে 60 দিন মানে 2 মাসে 3.5 থেকে।
2 মাসে 3.5 থেকে 4 কেজি 3 কেজি, ঘরে আপনার 3.5 কেজি ধরতে পারেন একটা হাঁসের ওজন হবে।
আচ্ছা, তো আমরা যেটা দেখলাম আপনার পাশে যে প্যারেন্টস গুলো রয়েছে ওগুলোর রংটা সাদা, কিন্তু এই যে বাচ্চাগুলো রয়েছে এগুলো কিন্তু খুব কিউট, কিন্তু মানে খুবই সুন্দর এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, মানে এগুলোর
হ্যাঁ, এগুলা খুবই হেলদি এবং অ্যাক্টিভ। আচ্ছা, এটা হচ্ছে আপনার কালারটা দেখতে এখন হচ্ছে হলুদ দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর ঠোঁটটা হচ্ছে গোলাপি।
আচ্ছা, তো ঠোঁটটা গোলাপি। হ্যাঁ, পিকিং স্টার বা এই পিকিং জাতের হাঁসের বৈশিষ্ট্যটাই এরকম হবে।
জি
আর এটা হচ্ছে বড় হওয়ার পর পশমটা সাদা হয়ে যাবে, কালারটা সাদা হয়ে যাবে, আর ওজনটা খুব দ্রুত বাড়বে।
হ্যাঁ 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 জি। আচ্ছা, এটা হচ্ছে আপনার বর্তমান সময়ে যে আপনারা এখানে ব্রুডিং করছেন, তো এইগুলো আপনারা বাচ্চা উৎপাদন কতদিন থেকে শুরু করেছিলেন?
আচ্ছা, এটা হচ্ছে আমরা আজকে প্রায় 1 থেকে 1.5 বছর যাবত এই হাঁসটা পালন করতেছি।
আচ্ছা, তো এটা যখন আপনারা পালন করছেন, আমরা তো যে আপনার প্রজেক্টের মধ্যে রয়েছে খামারের মধ্যে, এটা কিন্তু বাড়ির ছাদে, তো এইখানে দেখলাম প্যারেন্টসও আছে এবং হচ্ছে আপনার বাচ্চাও আছে।
জি জি।
তো এইগুলা কি সাধারণ যে গ্রামীণ পরিবেশ বা খালে বা পুকুরে চাষ পালন করা যাবে কিনা?
হ্যাঁ, এটা এমন একটা হাঁস, এটা আপনি চাইলে পানি বিহীন ব্রয়লার শেডে বা মুরগির খামারেও পালন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আপনি এটাকে হচ্ছে যদি আপনার পুকুরের ব্যবস্থা থাকে বা ডোবা হাওর অঞ্চল থাকে, এটা আপনি ছেড়েও পালন করতে পারবেন।
আচ্ছা,
দুই সিস্টেমে, যেমন আমরা দেশি হাঁস পালন করি, সেম দেশি হাঁসের খাবার দিয়েও আপনি এটা পালন করতে পারবেন।
আমরা তো দেশি হাঁস যখন পালন করি তখন দেখা যায় বিলে থেকে বিভিন্ন পোকামাকড় বা শামুক খেয়ে এগুলা।
শামুক, হ্যাঁ হ্যাঁ, সেম এই হাঁসটাও শামুক পোকামাকড় সবই খায়।
আচ্ছা আচ্ছা, এই জাতগুলো ছাড়া যে আরো তো অনেক জাত রয়েছে, খাকি ক্যাম্বেল সহ বিভিন্ন জাতগুলো রয়েছে, ওইগুলো চেয়ে এটার গ্রোথ কিরকম বাড়ে?
আচ্ছা, খাকিটা হচ্ছে ডিমের জন্য, ওটা ডিম অতিরিক্ত অধিক ডিমের জন্য করা হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
আর এই হাঁসটা হচ্ছে আপনার মাংসের জন্য করা হয়। টাইগার মুরগি যেমন আমরা মাংসের জন্য লালন পালন করি, ওজনটা দ্রুত হয়, এই পিকিং হাঁসটাও সেম মাংসের জন্য লালন পালন করা হয় এবং এটার বাংলাদেশ মার্কেটে খুবই চাহিদা এবং সুস্বাদু একটা মাংস, যার কারণে এর চাহিদা প্রচুর রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার যখন হাঁসটা পালন করছে, আপনাদের এইখানে যে হাঁসের বাচ্চাগুলো রয়েছে, আমরা যদি একটু দর্শকদেরকে দেখাই, এই যে বাচ্চাগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন কতটা কিউট বলা যায়। তো এইগুলা আপনাদের এখন বয়স কতদিন চলছে ভাইয়া?
এটার বয়স হচ্ছে আজকে আপনার একদিনের একটু বেশি, 24 ঘন্টার একটু বেশি হয়েছে।
এগুলো 24 ঘন্টার বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি।
আসলে এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে, কারণ একদম মানে একদিনের বাচ্চা কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো গ্রোথ আসছে তাহলে।
হ্যাঁ, ওদের একদিন বয়সে আপনার প্রায় ওজন 65-60 গ্রামের উপরে থাকে।
আচ্ছা আচ্ছা,
আর ডিমের সাইজ তো খুব বড় থাকে, যার কারণে বাচ্চাটা খুবই বড় সাইজের হয়।
জি,
এই যে হ্যাঁ,
বড় সাইজের আসে। আচ্ছা, তো এটা যখন আপনার এইটা আপনারা ব্রুডিং যে করছেন এখন, এখানে আপনাদের কতগুলো বাচ্চা রয়েছে?
এখানে বাচ্চা আছে আপনার 300 পিস।
এখানে 300 পিস রয়েছে।
জি,
আপনারা সপ্তাহে কতগুলো বাচ্চা উৎপাদন করছেন এখন?
পিকিং হাঁসের আপনার হ্যাচ হয় আমাদের একটা, সেটা হচ্ছে বৃহস্পতিবারে। আমরা মোটামুটি হ্যাঁ 1500 থেকে 2000 পিস বাচ্চা উৎপাদন করতে পারি প্রতি সপ্তাহে।
মানে সপ্তাহে একটা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো এখন এই যে বাচ্চাগুলো রয়েছে এগুলোর বয়স এখন একদিন চলছে, এখানে ব্রুডিং করবেন কতদিন?
এখানে এটা ব্রুডিং করব হচ্ছে আপনার 5 থেকে 7 দিন।
7 দিন পরে এটা কি আপনার বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে এই কাস্টমারের চাহিদা অনুযায়ী। অনেকে দেখা যায় ব্রুডিংটা করতে পারে না, ওনারা 100 পিস, 150 পিস বা 200 পিস অর্ডার করে, ওই অনুযায়ী আমরা 8 থেকে 10 দিন ব্রুডিং করে বা একটু বড় করে ভিটামিন ক্যালসিয়ামের কোর্সগুলো কমপ্লিট করে তারপর হচ্ছে ওনাদের হাতে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মুরগি পালনের ক্ষেত্রে তো দেখা যায় নানা ধরনের ভ্যাকসিন দিতে হয় এবং হচ্ছে আপনার ব্রুডিং এ কিন্তু গুরুত্বপূর্ণ বা মানে খুব সতর্কতার সঙ্গে ব্রুডিং করতে হয়, তো এইগুলোর ক্ষেত্রে এরকম ভ্যাকসিন প্রয়োগ করতে হয় কিনা?
হ্যাঁ, আচ্ছা, ভ্যাকসিন মুরগিতে যেমন অনেকগুলা প্রয়োজন হয়, হাঁসের ক্ষেত্রে তেমন না। হাঁসের হচ্ছে আপনার 7 থেকে 8 দিন ব্রুডিং করলেই কমপ্লিট। আর হচ্ছে ভ্যাকসিনটা দিতে হবে 25 দিন বয়সে ডাক প্লেগ ভ্যাকসিন দিতে হবে, 45 দিনে ডাক কলেরা।
আচ্ছা আচ্ছা
মাংসের জন্য করলে ডাক প্লেগ দুইটা আর ডাক কলেরা দুইটা ভ্যাকসিন দিলে এনাফ।
আচ্ছা। তো এখন এই যে মুরগি, এই যে হাঁসগুলো রয়েছে আর কি, এগুলো হচ্ছে আপনার পালনের ক্ষেত্রে আপনার ধরেন এগুলো মানে কতদিন পালন করলে কি পরিমাণ ওজন আসে এভারেজ?
আচ্ছা, এটা হচ্ছে আপনার একদিন বয়স থেকে শুরু করে 60 দিন পালন করলে হাঁসটা বিক্রির উপযুক্ত হবে।
আচ্ছা
সেক্ষেত্রে আপনি যখন 1 থেকে 16 দিন পর্যন্ত খাবার দিবেন হচ্ছে ব্রয়লার স্টার্টার, 16 থেকে একদম 60 দিন বা বিক্রির আগ পর্যন্ত দিতে হবে ব্রয়লার গোয়ার খাবারটা। তাহলে আপনার এইভাবে যদি লালন পালন করেন হাঁসের ওজন হবে 3.5 কেজি প্লাস
আচ্ছা, এটা কতদিনের মধ্যে?
এই 60 দিনের মধ্যে।
60 দিনের মধ্যে 3.5 কেজি প্লাস আসবে।
জি জি,
আচ্ছা, তাহলে এটা কিন্তু অন্যান্য হাঁসে তো সম্ভব না এটা।
না, অন্য হাঁসে সম্ভব না।
আচ্ছা, তো এখন এই যে আপনার হাঁস যেগুলো হচ্ছে পিকিং জাতের হাঁস যেটা, এটা বাজারে কেমন চাহিদা পাওয়া যায় বলে আপনি মনে করেন?
আচ্ছা, এটা যারা অনলাইনে অ্যাক্টিভ আছে আপনার ফেসবুকে বিভিন্ন গ্রুপে দেখবেন বা পেজে এই হাঁসটা আপনার বেইজিং হাঁস নামে আর কি, যেহেতু বেইজিং হাঁসটাও সাদা ওই নামে পরিচিত অনলাইনে যারা এই হাঁসের মাংস পছন্দ করে এটা।
আচ্ছা
তো এটা বেইজিং হাঁস নামে হচ্ছে, এটা ছিলে পরিষ্কার করে আপনার পশমটা পরিষ্কার করে হচ্ছে সেল হচ্ছে, এটা আপনারা ঘুরলে দেখতে পারেন।
আচ্ছা,
তাছাড়া আমরা যেহেতু আপনার প্রতি সপ্তাহে 2000 পিস বাচ্চা উৎপাদন করতেছি, সেটা তো আমার খামারে থাকতেছে না, অবশ্যই কোনো খামারির হাতে যাচ্ছে যারা এটা মাংস করে বা কেউ ডিম করে।
জি, না, জি,
তো সেই হিসেবে আমরা দেখছি আলহামদুলিল্লাহ ভালো একটা চাহিদা আছে বাংলাদেশি হাঁসের।
আচ্ছা আচ্ছা,
এবং আমি নিজে টেস্ট করে দেখেছি এই হাঁসে অন্য হাঁসের তুলনায় এই হাঁসে আপনার চর্বির পরিমাণটা একটু কম, একটু বেশি থাকে, যার কারণে হাঁসটা তেলে পরিপূর্ণ হয়। যা আমরা তো হাঁস বলতে বুঝি একটু তেলে পরিপূর্ণ হবে, খাইতে একটু টেস্ট ভালো হবে।
হ্যাঁ,
সেম এই হাঁসটাতে একটু চর্বির পরিমাণটা বেশি হয়, যার কারণে আপনার টেস্টটা খুবই ভালো এবং ভালো একটা ঘ্রাণ আসে হাঁসের মাংস থেকে।
আচ্ছা, বাজারেও ভালো মূল্য পাওয়া যায়।
হ্যাঁ, বাজারে ভালো মূল্য পাওয়া যায়।
আচ্ছা, এখন এইটা হাঁসটা পালনের ক্ষেত্রে আপনার কতদিন পর পর কোনো ধরনের ভ্যাকসিন দিতে হয় কিনা বা আর কোনো ভ্যাকসিন আছে কিনা, মানে যখন আপনার মাংসের জন্য পালন করবে?
মাংসের জন্য এই 4টা ভ্যাকসিনই যথেষ্ট, 2টা ডাক প্লেগ, 2টা ডাক কলেরা।
আচ্ছা আচ্ছা। আর এই হাঁস পালনের ক্ষেত্রে কোনো ধরনের রোগ বালাই আসে কিনা এমনিতে?
আমি এই পর্যন্ত কোনো রোগবালাই দেখি নাই, বা হ্যাঁ বাচ্চা অবস্থা হয়তো বা অ্যাক্সিডেন্টলি 2-1 পিস হাঁস মারা যাইতে পারে ব্রুডিং অবস্থায়, বাট বড় হাঁস আমার এই খামারে এখন পর্যন্ত একটাও মারা যায় নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা আসলে ভালো একটা বিষয়।
হ্যাঁ, ভালো একটা দিক, আমারও খুব ভালো লাগছে, যেহেতু ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো।
জি, কারণ আপনি তো অভিজ্ঞ একজন খামারি।
অভিজ্ঞ যারা আছে অনেকে দেখা যায় অন্য হাঁসেও কিন্তু মারা যাচ্ছে, কিন্তু ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা, জি,
তো ওদের একটা কমন সমস্যা হচ্ছে পা বাঁকা হয়ে যাওয়া বা প্যারালাইজ হয়। তো এই সমস্যাটার সমাধান হচ্ছে এই 7 থেকে 8 দিন বোর্ডিং অবস্থায় ওদেরকে ভিটামিন B1, B2 এবং B6 এই কোর্সটা করাইতে হবে।
আচ্ছা আচ্ছা
সেটা আপনি যে মেডিসিন দিয়ে করেন, হ্যাঁ থায়াবিন অথবা রিবোথিন যেটা দিয়ে করেন, এই কোর্সটা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
পারফেক্টভাবে ব্রুডিংটা করতে পারলে আপনার ওর লাইফস্টাইল পরবর্তীতে যে ভালো হবে বা সুস্থ থাকবে এটাই নিশ্চিত করে।
আচ্ছা,
সেটা আমি অনেক খামারিকে বলি, আপনি খামার করার আগে ভ্যাকসিন এবং বোর্ডিং সম্পর্কে অবগত হন, তারপরে আপনি খামার শুরু করেন।
জি,
যদি বোর্ডিংটা আপনি একান্ত করতে না পারেন সমস্যা নাই, আমরা বোর্ডিং করে দিব আপনাকে, এরপরে আপনি পালন শুরু করেন।
আচ্ছা আচ্ছা। আপনার এখান থেকে আপনারা কোন কোন বয়সের বাচ্চা বা কয়দিনের বাচ্চা এখান থেকে সরবরাহ করে থাকেন?
এখান থেকে যারা বোর্ডিং সিস্টেম জানে তারা একদিন বয়সের বাচ্চাটা নিচ্ছে, আর যারা নতুন আছে উদ্যোক্তারা ওনারা হচ্ছে 8 থেকে 10 দিনের বাচ্চাটা নিচ্ছে, আর কেউ কেউ 15 দিনের বাচ্চাটা একটু বড় সাইজের বাচ্চাটা নিচ্ছে। এই
আচ্ছা, এটার ব্রুডিংও কি আপনার যে অন্যান্য মুরগির মতো কি ব্রুডিং সিস্টেমটা একই?
হ্যাঁ, বোর্ডিং সিস্টেমটা একই, টেম্পারেচার আপনার 35 থেকে 37 দিলে হবে।
আচ্ছা, তো আপনাদের এখন যে হাঁসের বাচ্চাগুলো রয়েছে এগুলো একদিনের, তো একদিনের গুলো আপনারা কিরকম দামে বিক্রি করেন এবং হচ্ছে 5-7 দিন বা 10 দিনের বা ব্রুডিং করা বাচ্চাগুলো কিরকম দামে বিক্রি করেন?
আচ্ছা, বর্তমানে আপনার একদিন বয়সের অরিজিনাল পিকিং হাঁসের আমাদের এই বাচ্চাটা, আমাদের হ্যাচের বাচ্চাটা বিক্রি হচ্ছে 120 টাকা করে, আর বোর্ডিং করার পর সেটা আপনার 170 টাকা।
আচ্ছা
10 দিন বয়স আমি বোর্ডিং করে দিব, মানে 10 দিন পর্যন্ত রাখবো আমার এখানে।
আচ্ছা
বোর্ডিং তো 5-7 দিনে হয়ে যায়, 10 দিন পর্যন্ত পালন করে একটু বড় করে দিব। আর যদি কেউ আর একটু বড় করে নিতে সেটা আলোচনা সাপেক্ষে আমি দামটা বলে দিব কতটুকু হবে।
আচ্ছা আচ্ছা। তো এখন আর হচ্ছে আমাদের তো বাংলাদেশে যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন বেশিরভাগ তো গ্রামে থাকেন, ওনারা বাংলাদেশের বিভিন্ন জেলায় থাকেন, তো আপনারা এখন এটা পরিবহন ব্যবস্থাটা কি বা কিভাবে আপনারা এটা ডেলিভারি দিচ্ছেন?
আচ্ছা, এটা হচ্ছে আমরা এই হাঁসটা ঝুড়িতে দেই, ছোট ছোট কেজে, আমাদের কেজ আছে ওইটাতে দিয়ে বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনার বাংলাদেশে মোটামুটি 64 জেলায় আমরা ডেলিভারি করতে পারি।
আচ্ছা,
তাছাড়া হচ্ছে যারা হোম ডেলিভারি নিতে চায়, দেখা যায় বাসায় পরিবারে তেমন কেউ নেই, যা আপু যারা আছে, মহিলা মেয়ে উদ্যোক্তারা, নারী উদ্যোক্তা যারা আছে, ওনারা তো আসলে সচরাচর বের হইতে পারে না বা আসতে পারে না, তো ওনারা হচ্ছে হোম ডেলিভারি নেয়।
নারী উদ্যোক্তা যারা আছে। জি,
আমাদের ইনশাল্লাহ প্রায় 5 থেকে 7 জন ডেলিভারি বয় আছে যারা আপনার বাসায় গিয়ে হাঁস দিয়ে আসবে।
আচ্ছা।
এখন এক্ষেত্রে মারা যাওয়ার কোনো আশঙ্কা থাকে কিনা?
না না, ইনশাল্লাহ হয় না। এর ক্ষেত্রেও যদি অ্যাক্সিডেন্টলি গরমে বা এর কারণে 2-1 পিস মারা যায়, ওইটা আমরা কনসিডার করে দিই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে আমাদের যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন, উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন, যারা হচ্ছে হাঁস পালন করতে চান, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা এই পিকিং স্টার যে 13 যে হাঁস, এই হাঁস সম্পর্কে?
আচ্ছা, তারা অবশ্যই পালন করার আগে, যেমন বাংলাদেশে এখন অনেক প্রতারণা হইতেছে, যেমন পিকিং হাঁসের আপনার এই হাঁসের কালারটা দেখেন হচ্ছে হলুদ কালার, হ্যাঁ, আর পা হচ্ছে ঠোঁটটা একটু গোলাপি টাইপের।
জি
সেম আরেকটা হাঁস পাওয়া যায় হচ্ছে ইন্ডিয়ান হাঁস, ইন্ডিয়ান রানার হাঁস বলে সেটাকে, এইটার মতোই দেখতে, সাইজে হয়তো একটু ছোট, কিন্তু আপনি বুঝতে পারবেন না।
জি।
এই যারা কম দামে হচ্ছে 60 টাকা 70 টাকায় বাচ্চা কিনতে চায়, ওনারা হচ্ছে এই প্রতারিত হচ্ছে ইন্ডিয়ান রানার হাঁসটা দিয়ে দিচ্ছে, যেটা আপনার প্রাপ্ত বয়স্ক হওয়ার পরেই ওজন হয় হচ্ছে 1.5 কেজি, এর বেশি হয় না, 1-1.5 কেজি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার ওই খাবার সমপরিমাণ খাবে কিন্তু ওজন হবে না।
খাবে কিন্তু ওজন হবে না। কিন্তু এটা আপনার 2 মাসে অধিক ওজন হয়ে যাবে, দ্বিগুণ ওজন হবে।
জি,
তো সেটা আপনারা অবশ্যই যারা নতুন উদ্যোক্তা আছেন অরিজিনাল বাচ্চাটা সংগ্রহ করবেন। আর অরিজিনাল পিকিং এর বাচ্চা আপনার একদিন বয়সের বাচ্চাই দেখবেন মোটামুটি 60-65 গ্রাম ওজন থাকবে। এটা আপনারা প্রয়োজন স্কেলে মেপে দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
ছোট হাঁসগুলা বা ওই যে রানার হাঁসগুলা ওজন হবে না, সেক্ষেত্রে আপনি যদি ওইটা ওই কম দামে কিনতে গিয়ে প্রতারিত হন, আপনার খামারটা শুরু করার আগেই ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ হচ্ছে ভাইয়া আপনি বরাবরের মতো যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের জন্য পরামর্শমূলক আলোচনা করে থাকেন। তো আজকে আমরা কথা বলছিলাম, এটা হচ্ছে একটি নতুন একটি হাঁস পিকিং স্টার 13 নামে যে ফ্রান্সের হাঁস রয়েছে সেই হাঁস সম্পর্কে আলোচনা করছিলাম। তো আপনারা চাইলে পরীক্ষামূলকভাবে শুরু করতে পারেন অল্প পরিমাণে দিয়ে, বা ওনাদের যেহেতু এখানে ব্রুডিং করা হাঁসও পাচ্ছেন, আপনারা চাইলে ব্রুডিং করা হাঁসও নিতে পারেন, বা যারা অভিজ্ঞ রয়েছেন তারা ব্রুডিং ছাড়া বাচ্চা একদিনে বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে, অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে, অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।